আমার ভাইয়েরা, তাহলে রব্বুল আলামিন আমাদের জীবনের জন্য যা দরকার সব কথাগুলো মূলনীতির আকারে দিয়ে দিয়েছেন। মূলনীতির আকারে আমাদের জীবন, পরিবার, রাষ্ট্র, সমাজ যা প্রয়োজন সব কিছু মূলনীতির আকারে রব্বুল আলামিন কোরআনের মধ্যে সেই কথাগুলো দিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, এখন আমি যে আয়াত শুরুতে তেলাওয়াত করেছিলাম, মুত্তাকিদের প্রথম তিনটা আয়াতের মধ্যে তাদের তিনটা গুণ আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আর পরের দুইটা আয়াতে আল্লাহ তাআলা ওই গুণের আলোকে আল্লাহ তাআলা তাদের ফলাফল আলোকপাত করেছেন। আর যে হাদিস আমি পড়েছিলাম, ওই হাদিসের মধ্যে রব্বুল আলামিনের হাবিব আলাইহিস সালাম মুত্তাকিদের একটি সংজ্ঞা দিয়েছেন। কোরআন এবং সুন্নাহ একটু গভীরে ডুব দিতে হয়। তারুমুল ইজ্জা সুম্মা তানামু লাইলা ইয়াগুসুল বাহরা মান তালাবিল লায়ালি। যে ব্যক্তি মণিমুক্তা অর্জন করে সে কিন্তু কক্সবাজারের বিচের মধ্যে হাঁটলে মুক্তা পায় না। জীবনকে বাজি রেখে সমুদ্রের অতল গহীন তন্দ্রে যে ব্যক্তি ডুব দিতে পারে তার হাতের মধ্যে মণিমুক্তা নাড়া দেয়। সুতরাং কেউ যদি কোরআন যদি বুঝতে চায় তাহলে তাকে কোরআনের মধ্যে ডুব দিতে হবে। আর যদি ডুব যদি বুঝেন কি মজা লাগবে। উলামায়ে কেরাম একথা দায়িত্বহীন কণ্ঠে বলতে বাধ্য হয়েছেন, আহলুল ইলমি ফি ইলমিহিম আলাদ্দু মিন আহলিল লাহwi ফি লাহবিহিম। আহলুল ইলমি ফি ইলমিহিম আলাদ্দু মিন আহলিল লাহwi ফি লাহবিহিম। যে ব্যক্তি খেলোয়াড়, ফুটবল খেলে, ধরেন নব্বই মিনিটের খেলা শেষ হয়ে গেছে, নব্বই মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি তিন মিনিট, আড়াই মিনিট পার হয়ে গেছে, তিন মিনিটের একেবারে নাকের ডগায় চলে এসেছে। এমতো সময় সুযোগ পেয়েছে একটা গোল করার। এই সময় যদি কোনো প্লেয়ার গোল করতে পারে, বলেন তো দেখি তার আনন্দটা কেমন, অল্প না বেশি? পুরো মাঠ তো আনন্দে কাঁপে, এমনকি প্লেয়াররা তার মনের আনন্দ এক একজন এক একভাবে উদযাপন করে। ও আমার ভাইয়েরা, উলামা একরামগণ বলেন, যে ব্যক্তি খেলোয়াড় খেলার মধ্যে মজা যত পায়, এর চাইতে কোরআন এবং হাদিস যে ব্যক্তি বুঝে এর চাইতে হাজার কোটি গুণ সে কোরআন বুঝে মজা পায়। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির অন্যতম শ্রেষ্ঠ ছাত্র।
ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এলেমের এমন সুধা ঢুকিয়ে দিয়েছিলেন তার হৃদয়ের মধ্যে। মানাকিব আবি ইউসুফের মধ্যে এসেছে, ইমাম আবু ইউসুফ নিজেই লিখতেছেন, মাতা ইবনুন ফালাম আহদুর জানাজাতাহু ওয়ালা দাফনাহু। আমার কলিজার টুকরা সন্তান মারা গেল, আমি আমার সন্তানের জানাজা এবং দাফন কার্যে আমি শরীক হই নাই। লক্ষ্য করে শুনেন, কোরআন হাদিসের মজা এমন, কোরআন হাদিসের মজা এমন। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাতা ইবনুন ফালাম আহদুর জানাজাতাহু ওয়ালা দাফনাহু। আমার কলিজার টুকরা সন্তান মারা গিয়েছে, আমি আমার সন্তানের জানাজায় আমি শরীক হই নাই, তার দাফন কার্যে শরীক হই নাই। কেন? মাখাফাতা আইয়াফুতানি মিন আবি হানিফাতা শাই। আবু হানিফার দর্স থেকে যদি আমি উঠে যাই, তাহলে আমার এই দর্সকে আবার মুকাম্মাল করে দিবে, এটাকে তাকমিল করে দেবে, এটাকে আবার পূর্ণতা দিবে। পৃথিবীর এমন কোন আলেম জন্মায় নাই ওই এলেমের কারণে, ওই এলেমের জন্য ইমাম আবু হানিফার দর্স থেকে আমি উঠে যাই নাই, আর আমার সন্তানের জানাজায় পর্যন্ত আমি শরীক হই না। ওই এলেমের স্বাদ যারা পেয়েছে, কোরআন এবং সুন্নাহর স্বাদ যারা গভীর থেকে উঠাতে পেরেছে, তারা নিজের এভাবে নিজেদেরকে ধন্য বলে দাবি করেছে।